তো আমরা আছি বর্তমানে বি ও এফ যে গলফ ক্লাব আছে, গলফ ক্লাবের মাঠে। তো এখানে গলফের খেলাধুলা চলতেছে। মাঠটা দেখতে কিন্তু খুবই সুন্দর এবং মোহনীয়। আর এর মধ্যে দেখেন প্রচুর বান্দর, প্রচুর বান্দর আছে। তো আমরা যাওয়ার জন্য রাস্তা এতক্ষণ একবারে ক্লিয়ার ছিল না, সবগুলা বান্দর এই রাস্তার মধ্যে দাঁড়ায় ছিল। তো এখন আমরা এই যে এদিক দিয়ে যাবো, এই যে ঝুলন্ত ব্রিজ, এটা এই ঝুলন্ত ব্রিজ দিয়ে আমরা পার হব। একটা লেক আছে, এই যে একজন সরে যাচ্ছে, এই যে চলে যাচ্ছে সবগুলা বান্দর, ওই যে চলে গেছে সব ওইদিকে, ওই যে একবারে পুরাটা মানে 50-60টা হবে আর কি। তো আমরা এখন ঝুলন্ত ব্রিজ হয়ে আবার পার হয়ে যাচ্ছি। এই যে পুরা লেক এদিকে, ওই যে আরেকটা ব্রিজ আছে সামনে, এই যে এখান থেকে এটাই হচ্ছে রয়্যাল ক্যাফে না, রয়্যাল ক্যাফে। তো এটাতে আমরা 14 তারিখ 14 মার্চ ইফতার করব, এই জন্য আসছি দেখতে। ঝুলন্ত ব্রিজ পার হয়ে গেলাম। এই যে সুন্দর প্রাকৃতিক পরিবেশ। কিছুদিন আগে এখানে দেখছি প্রায় 2000-3000 লোক একসাথে ইয়া করছে, আপনার পিকনিক করতে আসছে। বিশাল বড় জায়গা, মাঠ। তো এটাতে আমরা করব ইফতার। এই যে গলফ খেলা চলতেছে এদিকে, ওই যে লোকজন, যে পুরা ঝুলন্ত ব্রিজটা এটা। 3-4 সেকেন্ড নেবেন খালি।